নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শেষ পর্যন্ত এটা ঘটেই গেল। আপনারা জানেন যে শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ পাল আবার বিজেপি দলে ফিরে এসেছেন। এই তার ফিরে আসার বিষয়টা গত কয়েক মাস থেকে আলোচনা চলছিল। মূলত গত বন্যার সময় যখন হিমন্ত বিশ্ব শর্মা দিলীপ পালের কাঁধে হাত রেখেছিলেন এবং ফটো উঠেছিল এবং সেই ফটো ভাইরাল হয়েছিল, তারপর থেকে একটা জল্পনা চলছিল শিলচরে যে দিলীপ পাল হয়তো বিজেপিতে ফিরতে পারেন। এর কিছুদিন পর দিলীপ পাল মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক লক্ষ টাকা দিয়েছিলেন। তারপর অনেকে আবার ভেবেছিলেন হয়তো দিলীপ পাল ফিরতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে আর হচ্ছে না। গত জুন জুলাই মাসে জানা শোনা গেল এই এসেই যাচ্ছেন, তা হলো না। তারপর একটা বিশ্বস্ত সূত্রে জানা গেল যে সেপ্টেম্বর মাসে দিলীপ পাল বিজেপিতে যোগ দিচ্ছেন, সেটাও হলো না। যাই হোক, আজ গতকালটা হয়ে গেছে এবং এটা অত্যন্ত নিঃশব্দে হয়েছে। দিলীপ পাল তার ঘনিষ্ঠ দু একজনকে ছাড়া কাউকে বিষয়টা জানাননি। এমনিতে সাংবাদিকদের সঙ্গে তার সুসম্পর্ক থাকলেও এই বিষয়টা তিনি কাউকে জানাননি। এখন যে প্রশ্নটা হচ্ছে সেটা হলো, দিলীপ পাল বিজেপিতে আসায় এখানকার বিজেপির রাজনীতিতে কী প্রভাব পড়তে পারে, সেটা একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে সর্বত্র। আপনারা জানেন যে দিলীপ পাল সাত বছর বিধায়ক ছিলেন এবং সাত বছর বিধায়ক থাকার পরও তাকে টিকিট দেওয়া হয়নি। টিকিট দেওয়া হয়েছিল দীপায়ন চক্রবর্তীকে, টিকিট দেওয়া হয়েছিল, তিনি জয়লাভ করেছেন। আর ঠিক বিধানসভার সময় দিলীপ পাল দল ছেড়ে দেন। তিনি হেলিকপ্টার প্রদচ্ছিন্ন নিয়ে বিজেপি প্রার্থীর বিরুদ্ধেই তিনি নির্বাচনে নেমেছিলেন এবং তিনি প্রায় এগারো হাজার প্রায় বারো হাজারের মতো ভোট পেয়েছিলেন। যাই হোক, এরপর থেকে তিনি তার একটা ধারণা হয়েছিল যে কাজগুলো তিনি করেছেন এতে প্রভাবিত হয়ে হয়তো মানুষ তাকে ভোট দিয়ে দেবেন, কিন্তু বিজেপির ভোটাররা যে আসলে সিম্বলের ভোটার সেটা হয়তো তিনি তখন বুঝতে পারেননি। তাই যতই ভালো কাজ করুন না কেন বা বা তার যত যতই যারা ঘনিষ্ঠ থাকুক, যখন দলের সঙ্গে তার সংঘাতের সময় দাঁড়িয়েছে তখন ত্রিশ পঁয়ত্রিশ জন ছাড়া বাকিরা তার সঙ্গে থাকেনি, এমনকি তার অনেক ঘনিষ্ঠরাও তার সঙ্গে থাকেনি। তারপর দিলীপ পাল দল ছাড়লেন, তারপর নির্বাচনে দাঁড়ালেন এবং বারো হাজার ভোট পেয়েছেন। নির্বাচনের ফলাফল ঘোষণার পর আমরা দেখলাম দীর্ঘদিন তিনি রাজনীতির বৃত্তের বাইরে, তার ঘিয়ের ব্যবসাতে তিনি আবার গিয়ে বসেছিলেন তার ফাটক বাজারের ছোট দোকানে, যে ব্যবসা তিনি ছেড়ে দিয়েছিলেন প্রায়। তো এইভাবে তো অনেকেই ভেবেছিলেন হয়তো দিলীপ পাল রাজনীতিতে আর আসবেন না। এর মধ্যে মাঝে মধ্যে আম আদমি পার্টি বা কংগ্রেস থেকেও তাকে বলা হয়েছিল আপনাদের এখানে আসুন, কিন্তু তিনি যাননি। তো দিলীপ পালের এই যে আজকে যে বিজেপিতে যোগদান দেওয়া, এখন আমি এটা আমি আপনাদেরকে একটা পুরনো কথাগুলো বললাম, এবার আমি নতুন কথায় আসছি। দিলীপ পাল বিজেপিতে যোগ দেওয়ার ফলে আমরা কি দেখলাম, যে বিষয়টা হয়েছে সেটা হলো এখন বিজেপির মধ্যে একটা রাজনীতির মধ্যে একটা অন্য মাত্রা এসে গেছে। এতদিন শিলচরে কি হয়েছে, শিলচরের রাজনীতিতে আপনারা জানেন কৌশিকরা খুব একটা হস্তক্ষেপ করেন না। এখানে দীপায়ন চক্রবর্তী তার নিজস্ব নিজস্ব যে একটা ঘরানায় দল কাজকর্ম করছেন, তিনি তার কাজ করছেন। এখানে অন্যরা খুব একটা প্রভাব গোলান না। এবং সাংসদ রাজদীপ রায় তিনি আসলে আরেক ধরনের সাংসদ, তিনি এই যে প্রভাব বিস্তার করা বা কোনো জায়গায় গিয়ে ছোটোখাটো ব্যাপারে হস্তক্ষেপ করা এসবে তিনি নেই। এবং এক কথায় তো তিনি এমনিতেই যে সাধারণ মানুষের সঙ্গে যে সম্পর্কের জায়গাটাতে তিনি থাকেন না। তো আমরা কি দেখলাম যে রাজনীতি এখানে মূলত শিলচরের রাজনীতি রাজনীতিটাকে এখন নিয়ন্ত্রণ করছেন দীপায়ন চক্রবর্তী এবং কিছুটা বিমলেন্দুরা জেলা সভাপতি থাকার সুবাদে। আচ্ছা, এখন কি হয়েছে, এখন দিলীপ পাল যখন দলে এসেছেন, শোনা যাচ্ছে দিলীপ পালকে একটা ভালো পদ দেওয়া হবে। ভালো পদটা কী দেওয়া হতে পারে সেটা এখনো পরিষ্কার হয়নি, তবে খুব একটা সাংঘাতিক বড় কিছু পদ যে তাকে এখনই দেওয়া হবে এর কোনো অর্থ নেই। অ্যাকচুয়ালি আসলে দিলীপ পাল এখন যে বিজেপিতে এসেছেন এটাই তার কাছে অনেকটা বড় প্রাপ্তি, এবং সেখানে তিনি কি পদ পেলেন না না পেলেন সেটা এই মুহূর্তে তার কাছে এত বড় বিষয় নয়। রাজনীতিতে অনেক সময় চুপ থেকে সুযোগের অপেক্ষা করতে হয়, আপাতত বিজেপিতে থেকে তিনি সুযোগের অপেক্ষায় থাকবেন, এটা হলো ঘটনা। আর একটা বিজেপি রাজনীতিতে একটা চাপ সৃষ্টির একটা একটা প্রক্রিয়া ওটা হতে পারে। যারা যারা হিমন্ত বিশ্ব শর্মা ঘনিষ্ঠ তাদের প্রত্যেকেরই কিন্তু একটা পাশাপাশি আরও দু একজনকে হিমন্ত বিশ্ব শর্মা তুলে রেখেছেন, এটা কিন্তু আমরা দেখেছি। যেমন লক্ষ্মীপুরে কৌশিক রায় আছেন ঠিক আছে, কিন্তু রাজদীপ গোয়ালাকেও দায়িত্ব করে দেওয়া হচ্ছে না, বিভিন্ন দায়িত্ব তাকে দেওয়া হচ্ছে। যেটা শিলচরে এখন আবার দিলীপ পালকে আনা হলো, অর্থাৎ একটা চাপের মুখে রাখার চেষ্টা করা হচ্ছে দীপায়ন চক্রবর্তী সহ এখানকার যারা নেতারা আছেন। তো এটা রাজনীতিতে চলতেই পারে, হাইকমান্ড দল চালাবে, তারা তারা তাদের মতনই চলতে পারবে। তবে দিলীপ পালের এই ঘুরে ফেরায় দল হিসাবে বিজেপি অনেকটাই লাভবান হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। দিলীপ পাল যেমন লাভবান হয়েছেন, তেমনি বিজেপি দল হিসাবে বিজেপি অনেকটা লাভবান হয়েছে, কারণ এই ধরনের একজন লোকের দরকার ছিল বিজেপির। আর যদি দিলীপ পাল ধরুন বিধানসভা নির্বাচনের সময় ধরুন বিরোধী কোনো শিবিরে ভিড়ে গেলেন বা বিরোধী কোনো দল কংগ্রেস বা কেউ তাকে একটা টিকিট দিয়ে দিল, সেক্ষেত্রে কিন্তু লড়াইটা আরও কঠিন হয়ে যাবে। এছাড়া সিন্ডিকেটের বিরুদ্ধে দিলীপ পাল যে আওয়াজগুলো তুলেছিলেন, সেই আওয়াজটা তখন যে আবার উঠবে না নির্বাচন নির্বাচনের আগে তারও কোনো গ্যারেন্টি নেই। তাই হয়তো আপাতত যে যেহেতু লোকসভা নির্বাচন আসছে, তারপর বিধানসভা নির্বাচন আসছে, তাই যাতে এই ধরনের কোনো বিষয়ের অবতারণা না ঘটে সেটার জন্য বিজেপি হয়তো ভেবেছে না দিলীপ পালকে দলে নিয়ে নেওয়াটা ভালো। আর আসলে দর্শকরা, এটা হলো বিজেপির জাতীয় নীতি।
আপনারা জানেন, তিন চার মাস আগে দিল্লিতে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তখন তিনি একটা সভায় বলেছিলেন যে তখন দিশপুরে পুরনো নতুন পুরনো বিজেপি নতুন বিজেপি একটা সংঘাত চলছে। ঠিক এরকম একটা সময়ে তিনি দিল্লিতে গুয়াহাটিতে বলেছেন যে দলের পুরনো যারা কর্মী আছে, যারা দল ছেড়ে গেছেন তাদেরকে দলে ফেরাতে হবে, এবং যারা দলে আছেন কিন্তু সক্রিয় ভূমিকা পালন করছেন না তাদেরকে সক্রিয় ভূমিকা পালন করানোর মতো জায়গায় নিয়ে আসতে হবে, অর্থাৎ তাদের সঙ্গে যোগাযোগটা বাড়াতে হবে। অর্থাৎ বিজেপি নির্বাচনের আগে কেউ তা অবাঞ্ছিতভাবে কেউ তা বিরোধিতা করুক সেটা চাইছে না। আর মোদী অমিত শাহর যে রণনীতি, তাতে তাদের একটা আজকে যে বিজেপির যে এত বড় একটা যে নির্বাচনী মেশিনারি, এটা কারণটা কি? বিভিন্ন বিজেপি জানে শুধুমাত্র রাম মন্দির বা মোদী হাওয়ায় দিয়েও হবে না, কিছু সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপার আছে, স্থানীয় ইস্যু আছে। দেখা যায় যেমন আপনারা দেখবেন গত নির্বাচনে ত্রিশটা ছত্রিশটা লোকসভা আসন রয়েছে যেখানে ত্রিশ হাজার ভোটের মধ্যে ফলাফল নির্ধারিত হয়েছে মাত্র, যেখানে বারো লাখ চোদ্দ লাখ পনেরো লাখ ভোট, সেখানে মাত্র ত্রিশ হাজার ভোটের মধ্যে, অর্থাৎ অন্য একটা দল যদি পনেরো হাজার ভোট পেয়ে যেত বেশি, তাহলে কিন্তু বাজি অন্যদিকে চলে যেত। সুতরাং এগুলো বিজেপি যে ছোটো ছোটো মার্জিনে, যে দেখুন এক ভোটে জিতা আর এক লক্ষ ভোটে জিতা এক কথাই। তো বিজেপি এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে খেয়াল করে এবং সেটা তারা প্রয়োগ করে। এখন কংগ্রেস সাধারণ একজনকে প্রার্থী দিলে যে ভোটটা আসতো, হয়তো দিলীপ পালকে যদি প্রার্থী করে বা অন্য কোনো আম আদমি পার্টি বলুন, তো সেখানে সেক্ষেত্রে হয়তো একটা ক্ষতির সম্ভাবনা থাকতে পারতো। তো অযথা দিলীপ পাল তার ডিমান্ড করছে না যে আমাকে ভাই টিকিট দাও, বলছে শুধু আমাকে দলে নাও। তো এই মিনিমাম শর্তের মধ্যে যদি কেউ আসতে চান আর তাহলে তাকে আসতে দিতে ক্ষতি কী? এছাড়া রাজনীতিতে কে অতীতে কে কী বলেছেন এসব কথা কোনো গুরুত্ব নেই। আপনি নীতিশ কুমারকে দেখেছেন, গত একত্রিশ ডিসেম্বর তিনি বলেছিলেন আর জীবনে তিনি বিজেপির দুয়ারে যাবেন না। এক বছর পরেই তিনি পাল্টি মারলেন, তার নাম এখন পল্টুরাম দেওয়া হয়েছে, অনেকে আবার দিলীপ পালকে ওটা বলছেন। তো এসব বলার কোনো অর্থ নেই, কারণ রাজনীতিতে রাজনীতি হলো যখনই আপনার যেটা সুবিধা হবে আপনি সেইভাবে সিদ্ধান্ত নেবেন, এটাই হলো রাজনীতি, এটা কোনো দোষের কিছু নয়। মহাভারতে আমরা দেখেছি যখন যুদ্ধের সময় রথের চাকা যখন মাটিতে গেড়ে যায় যখন কর্ণের, তখন অর্জুন তাকে মারতে চাননি, নিরস্ত্রকে মারা যাবে না। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন যুদ্ধক্ষেত্রে এই নিয়ম চলে না, এটা ক্ষত্রিয়ের ধর্ম নয়, দুষ্টকে এইভাবেই বিনাশ করতে। সুতরাং যেখানে ভগবান এই ধরনের কাজ করছেন সেখানে এই ধরনের কথার ইমোশনের কোনো দাম নেই যে আমি রাগ অমুক একটা কথা বললাম, আমি রাগ করে ফেললাম, যাবো না, উনি কেন বললেন, এসব পুরনো কথা হয়ে গেছে, এখন ইতিহাস হয়ে গেছে। তো দিলীপ পালকে বিজেপিতে আনায় যেটা আমাদের যেটা বিশ্লেষণ সেটা হচ্ছে এখন একটা শিলচরে বিজেপির রাজনীতিতে একটা অন্য ধরনের ভারসাম্য এসে গেছে। এতদিন কি হয়েছে? এতদিন একতরফা রাজনীতি হয়েছে, এখন একটা পাল্টা একটা গ্রুপ, পাল্টা একটা রাজনীতি তৈরি হবে বিজেপির মধ্যেই, এবং এর ফলাফলটা কি হয় সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু লোকসভা নির্বাচনের আগে দিলীপ পালের বিজেপিতে যোগদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, এবং এটা আগামীতে বরাক উপত্যকা, শিলচর তথা বরাক উপত্যকার বিজেপি রাজনীতিতে অনেকটাই প্রভাব ফেলবে, এটাই আমার একটা ধারণা। এবং সেটা এবং একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আমি বলতে পারি যে দিলীপ পাল অত্যন্ত ধৈর্যের সঙ্গে এই কাজটা করেছেন, দীর্ঘদিন চুপ থেকেছেন, যেখানে তার মুখ থেকে চট করে শব্দ বেরিয়ে যায় সেখানে তিনি অত্যন্ত নিঃশব্দ এবং সংযতভাবে তার মুখের শব্দ আমি বলবো গিলে ফেলেছিলেন। যাই হোক, এটা পুরস্কার হয়তো তিনি পেয়েছেন। এখন এটা নিয়ে প্রতিক্রিয়া কী হবে, এবং এখানে জেলা কমিটির কোনো, কাছাড় বিজেপি জেলা কমিটির কোনো মতামত নেওয়া হয়নি। এটা জানিয়েছেন, আপনারা জানেন যে বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায় বলে দিয়েছেন যে এখানে আমাদের কোনো কিছু করার নেই। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আমরা কি দেখছি যে কাছাড় বিজেপিতে বা বরাক বিজেপিতে এখন, আর এই যে দিলীপ পাল যে এসেছেন, এটা কিন্তু বিজেপির যে নতুন যে একটা গোষ্ঠীকেন্দ্রিক রাজনীতি হয়ে শুরু হয়েছে শুরু হয়েছে না, এখন যে পরিস্থিতিতে আছে, দিলীপ পাল কিন্তু কৌশিক রায়ের সমর্থন না পেলে কিন্তু দিলীপ পাল আসতে পারতেন না। এখানে কৌশিক রায়ের একটা বিরাট ভূমিকা আছে, আর কৌশিক রায়ের বিরাট ভূমিকা আছে মানে আপনারা আপনাকে ধরে নিতে হবে যে হিমন্ত বিশ্ব শর্মাও চাইছেন যে দিলীপ পাল আসুন, যার জন্য কৌশিক রায়ও চাইছেন। তো সুতরাং নতুন সমীকরণে কি দেখা গেল, যেখানে সাংসদ হয়তো একটা এটা হতে পারে, যেমন সাংসদ রাজদীপ রায়ের সঙ্গে এখন আর তেমন সুসম্পর্ক নেই মুখ্যমন্ত্রী, এটা আপনারা সবাই জানেন। অনেকে বলছেন যে তাকে আটকানোর জন্যই নাকি শিলচরকে তফসিলি সংরক্ষণ করা হয়েছে, এ ধরনের কথাবার্তা চলছে। যাই হোক, এটা কোনো বাস্তব ভিত্তি নেই, কিন্তু এগুলো প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে এসে যায়। আপনারা যতই দেখুন, এগুলো প্রশ্ন রাজনৈতিক মহলে সাংঘাতিকভাবে এসে যায়। তাই দিলীপ পালের বিজেপিতে যোগদান, এখানে অনেকগুলো রাজনৈতিক ঘটনা ঘটে গেছে কাছাড় বিজেপিতে। একটা হলো ওখানে কৌশিক রায়ের লবিটা আরও শক্তিশালী হলো, এবং এবং কাছাড় বিজেপিতে হিমন্ত বিশ্ব শর্মা যারা আছেন তাদের উপর একটা, এখন যারা আছেন বিধায়করা, তাদের উপর একটা মানসিক চাপ সৃষ্টি করার চেষ্টা করছেন। এটা আগামীতে কি হয় সেটা দেখার বিষয়। কিন্তু আগামীতে লোকসভা নির্বাচন আছে, পুর নির্বাচন আছে, তারপর বিধানসভা নির্বাচন আছে, তিনটা নির্বাচন রয়েছে। এই তিনটা নির্বাচনে দিলীপ পালের কী ভূমিকা থাকতে পারে বা তাকে কোন পদ দেওয়া হয়, এটা দেখার পরেই বাকি কিছু বলা যাবে। কিন্তু এই মুহূর্তে এটাই বলা যায় যে দিলীপ পালকে এনে হিমন্ত বিশ্ব শর্মা কাছাড় বিজেপিতে একটা অন্য মাত্রা সংযোজন করেছেন এবং এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। এবং হয়তো জেলা কমিটি, নতুন জেলা কমিটি যদি গঠন হয় বিজেপি, সেখানে তার স্থান থাকলে থাকতেও পারে বা নাও থাকতে পারে। অনেক ধরনের ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই আমরা অত্যন্ত উৎসুক তাই তাই আমরা অত্যন্ত উৎসাহের সঙ্গে আমরা লক্ষ্য করব আগামী কদিনে এটা কি যায়। তবে এটা নিঃসন্দেহে ঘটনা যে দিলীপ পালকে ফেরানোর পিছনে বা দিলীপ পাল নিজে থেকে উদ্যোগী হয়ে আসার পিছনে অনেকগুলো কারণ রয়েছে এবং এর এর প্রভাব কী পড়তে পারে রাজনীতিতে, এটা জানার জন্য আরও কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে। নমস্কার।